গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না। জটিলতা ঘুরে ফিরে আসে শুধু বারে বারে, সমাধান কি তা জানি না, হিসেবে মেলে না। স্বপ্ন দেখি স্বপ্ন ভেঙে যায়, স্বপ্ন ঝরে চোখের পাতায়, স্বপ্নের ভেলায় স্বপ্নে ভাসা, স্বপ্নের হাটে যাওয়া আসা, স্বপ্ন কিনি স্বপ্ন বেচি তাই স্বপ্ন আর দেখি না। গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না। যোগ বিয়োগ গুণ ভাগ করে করে হতবাক ক্লান্ত মনে আর জীবন খাতার সরল অঙ্কটা বুঝি না বুঝি না। গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না।
ও হয়েছে ঠিক ওর বাবার মতো, ও যেটা বুঝবে না সেটা কেউ বোঝাতে পারবে না।
দুজন মানুষের মাঝে এত মিল, জালাল আর সোহানের মাঝে কোনো পার্থক্য আছে?
ভালোবাসা মানুষের জন্য এতটুকু অত্যাচার সহ্য না করলে ভালোবাসা কেন?
ও, তুমি কি মনে করো একটু ভালোবাসলেই সমস্ত দায়িত্ব শেষ?
সোহানের ছবি সোহানের হবে না তো কার হবে?
আরে না বাবা, এটা সোহানের ছবি না, এটা হচ্ছে জালালের ছবি। ও দেখতে একদম ডুপ্লিকেট সোহানের মতো।
তাহলে অমিত এখানে আসবে না?
না।
বললাম তো ব্যাপারটা আমার পছন্দ হচ্ছে না, এটা জেরিনের ব্যক্তিগত ব্যাপার।
রবিন ভাইয়ের সাথে তোমাদের বিরোধ তোমাদের অস্তিত্বের উপর আঘাত করছে।
আমি চাই না এসব নোংরা বিষয় আমার সন্তানদের স্পর্শ করুক।
জেরিন অনেক বড় একটা বিপদে পড়তে যাচ্ছে রে।
তাই নাকি?
হুম।
আচ্ছা, তুই কিছু ভেবেছিস?
সেই জন্যই তো তোর সাথে কথা বলতে এলাম যে কি করবো এখন। শোন শোন শোন, যেহেতু এখনো আমি পুরো ব্যাপারটা ঠিক মতো জানি না, আমার মনে হয় আগে ব্যাপারটা অবজার্ভ করা উচিত, কি হচ্ছে ওখানে এটা দেখা উচিত, দেখে তারপরে যা করা একটা করবো না, কি বলিস? চল।
একজন মানুষ অসুস্থ, তুমি একটা ফোন করবে না?
জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন করতে হবে না।
আর তুমি অমনি অনুগত হয়ে গেলে।
আপনি চা খাবেন?
না, তুমি বরং অমিতকে একটা রিং করো, তারপর আমাকে দাও।
রিং হচ্ছে।
হ্যালো,
আমি তোমার রহমান আঙ্কেল,
জি বলুন।
তোমার সঙ্গে আমার বসা দরকার।
আপনার অফিসে?
আমার অফিসে বসতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কালকে আসবো।
আচ্ছা, তোমার মায়ের সঙ্গে তোমার দেখা করা দরকার, উনি খুবই অসুস্থ।
জি।
ওকে, রাখছি।
বাই।
ওর সঙ্গে কথা হয়েছে, বোধহয় আসবে।
তুই?
হ্যাঁ, কেন আকাশ থেকে পড়লে মনে হচ্ছে?
না মানে আমি আসলে তোকে এক্সপেক্ট করছিলাম না।
এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তুই কেমন আছিস দেখে। তুই কি দাঁড়িয়ে থাকবি না বসবি? ভাবলাম যে তোকে একটু দেখে যাই, তোর সাথে একটু গল্প গল্প করে যাই, এই আর কি।
ও আচ্ছা,
কেন
কিন্তু আমি যে তোকে আজকে একদমই সময় দিতে পারবো না আসিফ।
কেন?
আসলে আমি সোহানকে আসতে বলেছি। আচ্ছা বাবা রাগ করিস না।
আঙ্কেল ভাই, আঙ্কেল কেমন আছে?
ভালো আছে বাবা, বাসা নেই, সে সকালে বেরোচ্ছে, এখনো আসেনি। দেখ
সেটা তো বুঝলাম, এখন আমি কি খালি মুখে চলে যাবো না চাটা কিছু পাবো?
চা খাবি?
হ্যাঁ।
ফাইন, যা কিচেনে যা, নিজের জন্য এক কাপ বানা, আমার জন্য এক কাপ বানা।
তুই না সবসময় এরকম করিস কিন্তু।
তো তুই সবসময় এরকম কেন করিস? আমি তোকে বললাম যে সোহান আসছে, তুই শোন, তুই আজকে যা, আমি আরেকদিন তোকে নিয়ে যেতে পাঁচ কাপ চা বানিয়ে খাবো। সি I promise. এখন যা না প্লিজ, সোহান আসবে।
সোহান আসবে।
হুম
তুই সোহানকে অনেক ভালোবাসিস না?
হ্যাঁ, কেন, তোর কোনো সন্দেহ আছে?
সোহানও নিশ্চয়ই তোকে তোর মতো করে ফিল করে।
অবভিয়াসলি। কেন, তোর কি মনে হয়?
না জেরিন,
এই সোহান চলে এসেছে, আমি ঠিক আছি তো?
হাই,
হাই, এই তো।
কেমন আছো?
আরে কেমন আছেন?
কেমন আছো?
এই তো।
সো অনেক বিজি ছিলে আজকে সারাদিন?
হ্যাঁ, কয়েকটা মিটিং টিটিং ছিল, এগুলো ফাইনাল করে সো টায়ার্ড।
I guess আমার এখন যেতে হবে।
বসুন না।
হুম, তোর সময় কিন্তু পাঁচ মিনিট।
জেরিন, ইউটিলাইজ করতে পারলে এক মিনিট অনেক বড় সময়।
হ্যাঁ, আপনি কিন্তু অনেক চমৎকার যুক্তি দিয়ে কথা বলেন। I like it.
শোনো, ওর যুক্তিতে যেও না, ও কিন্তু সারাদিন মাটি করে ছেড়ে দিবে তোমার।
সরি মিস্টার আসিফ, আমার কিছু করার নেই, আপনার ফ্রেন্ড আমাকে রেড সিগন্যাল দিয়ে দিয়েছে।
সো আমার এখন বিদায় নিতেই হচ্ছে।
Yes, for sure. Bye bye.
চলি, ভালো থাকবেন মিস্টার শরীফ।
সোহান
গেলাম রে।
Hmm, bye
সাবধানে থাকিস।
bye.
কি বলছিল?
কোনটা? ও ধুর, ওর কথা পাত্তা দিও না তো, পাগল। তারপর বলো, চা খাবে?
মেবি। হ্যাঁ, চা খাবো, খুব টায়ার্ড। শরীফ নামটা ও জানলো থেকে? তার মানে ও কি?
আসবো? কি ব্যাপার, কথা বলছো না যে?
আমি আসলে তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাইছি না,
কিন্তু আমি তো তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। ফোন ধরলে না কেন?
ব্যস্ত ছিলাম।
তুমি কি ভাবছো আমি তোমার কোনো খবর রাখি না?
তুমি আমার কোনো খবর না রাখলেই বরঞ্চ আমি খুশি হতাম।
আচ্ছা, আজকে তোমাকে যেন কেমন অচেনা মনে হচ্ছে।
সময়ের সাথে আপোষ করতে গিয়ে যে মানুষগুলো নিজেকে রাতারাতি বদলে দেয়, সেটা আমি দেরিতে হলেও বুঝতে পারছি।
কিছুক্ষণ আগে যে কথাগুলো তুমি বলেছিলে সেটা তাহলে মিনিংলেস?
তোমার কাছে অনেক কিছু, বাট আমার কাছে।
কিছুই না। আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে তুমি খামোখা সিরিয়াস হচ্ছ। তোমার ছেলে তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না, রাখবে না, ব্যাস।
সেটা তোমার অবস্থান থেকে, আমার অবস্থান থেকে নয়।
তুমি আজ কেন এরকম অদ্ভুত আচরণ করছো আমি কিছুই বুঝতে পারছি না। You behaving really strange. তোমাকে একদমই প্রাণবন্ত মনে হচ্ছে না।
তা কি করলে প্রাণবন্ত মনে হবে?
তা আমি জানি না।
আসলে আমি আমার পার্টনারের সাথে একটু প্রবলেম চলছে তো, সেটা নিয়ে একটু আপসেট।
ও আচ্ছা, মিটে যাবে।
মিটবে না, কারণ এখানে মানি ইনভলভড।
কত?
এই লাখ দেড়েক। আমার পার্টনার এখন বিজনেস ছেড়ে দিতে যাচ্ছে, তাকে এই টাকাটা এক্ষুনি দিতে হবে।
হ্যাঁ, তো তোমার তো আর টাকার অভাব নেই, দিয়ে দাও।
I can't, কারণ আমার আসলে সব টাকা এখন বিভিন্ন প্রজেক্টে ইনভলভ করা, সেখান থেকে টাকা বের করা সম্ভব না।
ও তাহলে এক কাজ করো, ওনার কাছে একটু টাইম চাও।
প্রবলেমটা সেরকমই, সময় নেওয়া সম্ভব না।
আচ্ছা এক কাজ করি, আমি বাবাকে বলি।
না না, প্রশ্নই আসে না।
তাহলে আমি এক কাজ করি, আমি আমার বন্ধুদেরকে বলি।
না না, ওরা কি মনে করবে?
আহা, কেউ কিচ্ছু মনে করবে না। আর তাছাড়া ওরা এত মিন মাইন্ডেড না,
তারপরও।
কোনো তারপরে নেই। আর একটা মানুষের প্রবলেম তো হতেই পারে। তুমি বাদ দাও তো, এসব নিয়ে তোমার একদম চিন্তা করতে হবে না, সব আমি ম্যানেজ করবো। আচ্ছা এখন তুমি নর্মাল হও তো প্লিজ। এই তো আজকের ওয়েদারটা খুব চমৎকার না?
হুম।
আসবো?
আরে এসো, কেমন আছো?
সবকিছু ঠিকঠাক আছে তো?
সবই ঠিকঠাক আছে। এখন কথা হচ্ছে তোমার ছেলে কতটুকু মানবে।
সবকিছুর মালিক তো ওই, আমি শুধু আগলে রেখেছি।
তোমার ছেলের যে সেন্টিমেন্ট।
ও তোর বাবার মতো হয়েছে।
আচ্ছা, অমিত ওর বাবার কথা তোমাকে জিজ্ঞেস করেনি?
বেশ কয়েকবার জিজ্ঞাসা করেছে, আমি শুধু এড়িয়েই যাই।
তুমি ছেলেকে ঘটনাটা খুলে বলো, আমার মনে হয় ও ঠিকই বুঝবে।
দেখি কি করা যায়।
এখানে একটা সাইন করো।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমি এখন উঠি।
ঠিক আছে। ওর সাথে কথা হলে পারলে আমাকে একটা ফোন করো।
ঠিক আছে।
আইডিয়া।
কি?
আচ্ছা, তোর কাছে সোহানের কোনো পরিচিত লোকের ঠিকানা আছে?
হ্যাঁ, ঠিকানা অবশ্য একটা আছে, ওই মেয়েটা সেদিন দিয়েছিল। কি যেন নাম লোকটার, আজিম।
গুড, চল ওখানে যাই।
ওখানে গিয়ে কি করবো?
আরে তুই খুঁজবি সোহানকে আর আমি খুঁজবো জালালকে, তাহলে তো পরিচিত হয়ে যাবে কে সোহান আর কে জালাল।
তা অবশ্য ঠিক বলেছিস। হুম,
কি রে, তোরা এখানে বসে আছিস? আমি তোকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম।
কেন, কি ব্যাপার?
আচ্ছা তুই আমাকে বলতো, তোর কাছে আমি যে টাকাটা চেয়েছিলাম ওটা তুই কবে দিবি?
এত টাকা দিয়ে তুই কি করবি?
সোহানের টাকাটা লাগবে,
কেন?
ওর বিজনেসে খুব ঝামেলা চলছে আর এটা নিয়ে ও খুব টেনশন করছে।
হুম, ঠিক আছে, দিতে পারি।
সিরিয়াসলি?
হুম, কিন্তু একটা কন্ডিশন আছে।
কি
এই পুরো টাকা দেওয়ার ব্যাপারটা সোহানের অফিসের প্যাডে লিখিত আকারে আমাকে দিতে হবে, আর এই অফিসটা যে সোহানের সেটা একটা প্রমাণ লাগবে আমার।
তুই কি আমাকে বিশ্বাস করছিস না?
জেরিন, জেরিন, এখানে তোকে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসছে না। টাকাটা তো তুই তোর প্রয়োজনে নিচ্ছিস না নাকি?
Maybe you are right. ঠিক আছে, এই ব্যাপারে আমি সোহানের সঙ্গে কথা বলবো।
হুম, বল।
আপনি আমাকে ডেকেছেন কেন?
হ্যাঁ বসো,
যা বলার জলদি বলুন, আমার সময় নেই।
কিন্তু সময় তো একটু দিতে হবে। এই কাগজপত্রগুলো একটু দেখে সই করে দাও।
কিসের কাগজ?
তোমার মায়ের ব্যবসা শেয়ার,
সরি, আমি সই করতে পারবো না।
এটা নিয়ে তোমার ইনডিসিশনে ভোগার কোনো কারণ নেই। তোমার মা জীবিত অবস্থায় দেখতে চান তুমি তোমার ব্যবসা বুঝে নিয়েছো।
আমি তার সঙ্গে দেখা করতে চাই।
তুমি তাহলে সই করছো না?
জি না।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ তুমি কি চলে এসছো?
হ্যাঁ, আমি এসে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, এখন প্রবলেম হয়ে গেছে যে
কি প্রবলেম?
আমার একটা ওই ক্লাস পড়ে গেছে, এখনই যেতে হবে।
কাম অন, তুমি আমাকে সেটা অ্যাটলিস্ট এক ঘন্টা আগে জানাতে পারতে।
আমি তো মাত্র জানলাম, সরি। হ্যাঁ আজ পারছি না, কিছু মনে করো না প্লিজ, বাই।
কি হলো এটা?
কিছুই না, দেখলাম যে তোমাকে রাগলে কেমন লাগে,
তা কি দেখলে?
একদম প্যাঁচার মতো। আচ্ছা টাকাটা কি ম্যানেজ হয়েছে?
না, এখনো হয়নি।
আমি আসিফের কাছে ধার চেয়েছি, কিন্তু একটা শর্ত দিয়েছে।
শর্ত?
ও বলেছে যে ও টাকাটা দিতে পারবে, কিন্তু তোমার কোম্পানির প্যাডে একটা কন্ট্রাক্ট করতে হবে আর তোমার কিছু পুরনো বিল দেখাতে হবে। এই
তার মানে ওরা কি আমাকে বিশ্বাস করছে না?
হ্যাঁ, তুমি এভাবে ভাবছো কেন? আর এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার টাকাটা দরকার, আর ওরা ফর্মালিটি করতে চাচ্ছে, করতে দাও না। তুমি এসব নিয়ে টেনশন করো না তো। চলো ওদিকটাতে যাই, চলো।
হ্যালো,
তোমার ছেলে তো তোমার সম্পত্তি নিতে মোটেই আগ্রহী নয়।
কেন? ও কি বলে?
ও তো বলল তোমার সঙ্গে কথা বলবে।
তাহলে এখন কি হবে?
ওর সঙ্গে কথা বলে দেখো ও কি বলে।
আচ্ছা, অন্য কোনোভাবে উইল করে ওর নামে দেয়া যায় না?